বাংলাদেশে কোনো কিছু হইলেই রাস্তা অবরোধ করে, রাস্তা অবরোধ কইরা গাড়ি ঘোড়া চলতে দেয় না। আজকে আপনাদের কারণে এই যে সিএনজির ভিতরে এই লোকটা মারা গেল, এই দায়ভার কে নিব বলেন? এই দায়ভারটা কে নিব? দর্শক, এই লোকটা অসুস্থ, সিএনজির ভিতরে লোকটা অসুস্থ ছিল, দ্রুত তাকে হাসপাতালে নেওয়ার কথা, হাসপাতালে নেওয়ার জন্য বের হয়েছিল বাসা থেকে। তারা যাওয়ার পথে দেখে রাস্তা অবরোধ কইরা মিছিল মিটিং করতেছে, গাড়ি গাড়ি টাড়ি চলতে দিতেছে না। আর গাড়ি চলতে না দেওয়ার কারণে এই লোকটা সিএনজির ভিতরে মারা গেছে, সিএনজির ভিতরে মারা গেছে। এই যে লোকটা মারা গেল, এই দায়ভার কে নিব? এটার খেসারত কে দিব বলেন? এটার ক্ষতিপূরণটা কে দিব? আজকে আপনারা জ্ঞানী মানুষ, কিছু হইলেই আপনারা অজ্ঞানীর মতো, মূর্খের মতো মানুষের মানুষের মতো কাজ করেন, এগুলো ঠিক না। যদি দাবি আদায়ের জন্য আন্দোলন সংগ্রাম করাই লাগে, যার কাছে কথা বললে, যার বিরুদ্ধে স্লোগান তুললে আপনাদের দাবি পূরণ হবে, তার বাসভবন ঘেরাও করেন। রাস্তায় কেন? রাস্তায় অবরোধ করেন কেন? সে যে অফিসে চাকরি করে সেই অফিস ঘেরাও করেন, রাস্তা অবরোধ করেন কেন? এগুলো করে সাধারণ মানুষের চলাফেরায় ব্যাঘাত ঘটাইতেছেন, সময় নষ্ট করতেছেন, তাদেরকে বিপদে ফেলাইতেছেন। আমরা মানুষ হয়েছি কিন্তু মনুষ্যত্ব নাই ভিতরে। উন্নত কোনো দেশের রাস্তা অবরোধ কইরা এইভাবে আন্দোলন সংগ্রাম কারো করা লাগে না, যতটুকু আমি জানি বা যতটুকু শুনছি। উন্নত কোনো দেশে আন্দোলন সংগ্রাম তো করাই লাগে না, তারপরে আবার আপনাদের মতো আমাদের মতো রাস্তা ব্লক করে আন্দোলন করা লাগবে, এমন আন্দোলন তারা করে না। আজকে আপনার আমার স্বার্থের জন্য রাস্তা ব্লক কইরা আন্দোলন করতেছি, সংগ্রাম করতেছি, অন্য মানুষ মরে যাইতেছে, এর দিকে খেয়ালই রাখতেছি না। আমি আবারও বলছি, যদি প্রয়োজন হয় যার কাছে কথা বললে, যার কাছে যার বিরুদ্ধে স্লোগান তুললে আপনাদের দাবি পূরণ হবে, তার বাসভবন ঘেরাও করেন। সে যেই অফিসে চাকরি করে তার অফিস ঘেরাও করেন, কোনো হামলা টামলা করেন না, ঘেরাও করেন, স্লোগান তোলেন, স্লোগান তোলেন তাদের তার বিরুদ্ধে বা যেমনি হোক করেন। এগুলো না করে আপনারা রাস্তা ব্লক কইরা সাধারণ মানুষের ক্ষতি করতেছেন, এগুলো করা দরকারটা কি? আমার এই কথাগুলো আপনাদের কাছে শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব, এটাই ন্যায্য কথা। এই যে লোকটাকে, সে অসুস্থ, তাকে দ্রুত হাসপাতালে নেওয়া লাগতো, আপনারা রাস্তা বন্ধ করে দিচ্ছেন। তারা হাসপাতালে নেওয়ার জন্য রুগীটাকে বাসা থেকে বের করে নিতে চাইছিল, হাসপাতালে নেওয়ার জন্য রওনা দিছিল, নেওয়ার পথে রাস্তা দেখে আপনারা রাস্তা ব্লক করে দিচ্ছেন, সে লোকটাকে নিতে পারলো না। আর হাসপাতালে পৌঁছাইতে দেরি হওয়ার কারণে সিএনজি গাড়ির ভিতরে সে লোকটা মারা গেছে, গাড়ির ভিতরে লোকটা মারা গেছে। এটার ক্ষতিপূরণ দিব কে? এটার ক্ষতিপূরণটা দিব কে? ন্যায্য দাবি, ন্যায্য আন্দোলন করেন, এই দেশের আঠারো কোটি জনগণ আপনাদের পক্ষে থাকবে, পক্ষে আছে। আপনি যেই দলই করেন, যেই মতেরই হন, যদি ন্যায্য কথা বলেন, সংখ্যায় আপনারা কম হইলেও এই দেশে আঠারো কোটি জনগণ আপনাদের পক্ষে থাকবে। কিন্তু এরকম রাস্তা ব্লক কইরা আন্দোলন সংগ্রাম করবেন, এটা করেন না। এটা করে সাধারণ মানুষের ব্যাঘাত ঘটায়েন না, মানুষকে ক্ষতি ক্ষতি করেন না মানুষের। দর্শক সবাই ভিডিওটা শেয়ার করে দিয়েন, সকলের প্রতি অনুরোধ রইল, যাতে কইরা যারা আন্দোলন সংগ্রাম করে, চাকরি বাকরি করে, তারা তাদের বিবেকটা নাড়া দেয়, যাতে করে তাদের বিবেকটা নাড়া দেয়, এই জন্য ভিডিওটা শেয়ার করে দিয়েন।